নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা বাড়ির সবাই ভালো আছি। বাবার শরীরটাও বিশেষ করে আজকে খুব ভালো। শ্রদ্ধা বাড়িতেই রয়েছে। তো আজকে <clears throat> Village Touch Suman যে চ্যানেল, ওই চ্যানেলে আজকে নৌকা ওঠানো হয়েছে আর কি। নৌকাটা পাশেই আছে। আর আমার এই নতুন চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তো রিকোয়েস্ট একটাই থাকবে, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আপনাদের সাথে আজকে ভিডিও শেয়ার করব, আজকে চেষ্টা করবো আর কি নতুন ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকেন আজকে কোন ধরনের ভিডিও আপনাদের সামনে। যে নৌকা উঠিয়ে শুকিয়ে দেওয়া হয়েছে, এই নৌকার আপনারা যে সাইড দিয়ে যে দেখেন হালকা ফাটল আছে, এই যে জোড়া দেওয়া হয়েছে, এদিকে ফাঁক আছে, এই যে এই যে ফাঁকগুলো, এই ফাঁক দিয়ে আপনার হচ্ছে ধূপ আর হচ্ছে কেরোসিন মেখে তারপর দিতে হবে। এই যে এদিক দিয়ে ফাঁকা আছে, দেখে দেখে দিলে তাহলে আর নৌকার মধ্যে আর জল উঠবে না। তো এটা আগামীকাল দেওয়া হবে, আগামীকাল দিয়ে শুকিয়ে দেওয়া হবে। তো শনিবার দিনই নৌকাটা আশা করি চালানো যাবে। চাচার বেগুনের চারাগুলো সুন্দর জ্বালাইছে। এ পাশে মরিচের চারা না, এ পাশে মরিচের চারা বোনা হয়েছে। এই পাশে টমাটো, টমেটো, আর পাশে কি বেগুন, যে বেগুন। এই জায়গাটা পুরোটাই আগে পাহাড়ের মতো জঙ্গল ছিল, পাহাড় সমান জঙ্গল। তো সেগুলো মোটামুটি পরিষ্কার করে আনা হয়েছে। আর একটু জায়গা রয়েছে, যে কাঁঠাল গাছের উত্তর সাইডে একটু জায়গা রয়েছে পরিষ্কার করার, ওটুকু একসময় করে ফেলবে। তো বাড়িটা পরিষ্কার থাকলে কিছু বুনলে তদবির করা হয়, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। চাচি গো, তুই বলে পারে? আচ্ছা, তো বিকালে বের হলাম, আরো দুদিন পড়াইতে হবে, তারপর ছুটি দেবো। আর দুদিন পরেই আর সমস্যা থাকবে না, নৌকাটা চললে এদিক দিয়ে আর এত জল পাঠাইতে হবে না। এতদিন তো নৌকা ওঠাই নাই, এই জায়গাতে জল তেমন ছিল না, এই জায়গাতে নৌকা ঠেকে পড়তো। এখন যে জল হয়েছে নৌকা ঠেকবে না, দুদিন কষ্ট করতেই হবে।
বালতি না,
আরে বাপ দেখে যাবো দুধ নিয়ে হমু, তারপরে দুই কেজি গেল না, ওই এত দুই কেজি বাদ গেল।
কলসি নিয়ে যাবি, কলসি,
ওই তো বলছি বাবা।
দুই দিন পরই পূজা শুরু।
কলসি নিয়ে যাবি, কলসি নিয়ে যা।
ইকো তুমি সাজাও নাই কে শুক্লাল দা?
হ্যাঁ
ওই যে জালট কাগজ টাগজ দিয়া
না, আমি তো কাগজে জমা দিই না, তাই তো বেলকি নিয়ে বেলকি দিছি না।
জালট দিবে না? ও
আর মোর আছে।
বিকালে কোথাও যাবে নাকি?
হ্যাঁ
বিকালে কোথাও যাবে?
বিকালে
হ্যাঁ হ্যাঁ, কখন?
আমি যাবো, কোস্তা যাবো। আমি চান টান করবো, খাই না, তারপর যাবো।
তো নৌকা অবশেষে পাওয়া গেল একটা ঘন্টা খানেকের জন্য। শুক্লালদার নৌকা নিয়ে যাচ্ছি, মানে এখন আর নৌকা ছাড়া চলাফেরা করা সম্ভব না। এই জায়গাটায় প্রচুর মাছ আছে, ওই যে মাছে খাইতেছে, ওই ঢেউ খেলে, ওই যে এই যে মাছ, এই যে এই যে একদম মাছ, এই যে অনেক মাছ, সামনে তো অনেক মাছ। তো এগুলো বসে তো মনে হয় ধরবে না। তো এখন রাত্রিবেলা, রাত্রি প্রায় সাতটা মতো বা সাড়ে সাতটা আটটা বাজে মনে হয়। তো যাবো একটু মাছ মারার জন্য, ব্যাগ নিছি, লাইট নিছি, শ্বাসে টাটা আছে, সুর দাও যাওয়ার জন্য বলতেছে।
আমি যাবো নাকি সাথে? হ্যাঁ যাবো সাথে।
গেলে তো ভালোই হয়, একজন লাইট দিলে ভালোই হয়।
আচ্ছা
তো সুর দাও যাবে, কি করবে, এই যে একটা শার্ট গায়ে দিন, মশা কিন্তু বেশি। হ্যাঁ, তো সুর দাও যাবে শখে, যাই দেখি দুই ভাই যদি কিছু মাছ পাই। মাছ পাওয়া তো বড় কথা না, অনেক আগে তো অনেক মাছ মারতাম রাত্রিবেলা লাইট দিয়ে টেটা দিয়ে, এখন তো আর সেরকম মাছ নেই। তো অনেক সময় মানে দেখা যায় যে পাওয়া যায়, যে রাত্রি করে আমি অনেক সময় আসি, দেখি যে মাছ বেশ টাকি মাছটা, শিং মাছ এগুলো থাকে। তো যাই আজকে দেখি যদি ভাগ্যে থাকে তাহলে কিছু পাবো। তো চলেন মাছ মারার জন্য, দেখি কিছু পাওয়া যায় কিনা। না টাটা ধরো।
আচ্ছা, এই বহুদিন মাছ মারি না, তা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর তো হয় ভাই, কারণ বাড়িতে থাকি না এরকম।
হ্যাঁ
আজকে খুব শখ হয়েছে মাছ মারা, দেখি পাই কিনা। দেখ আপনারা একটু
আশীর্বাদ করি মাছ কিছু পাই আসি।
রাখেন যাতে খালি হাতে ফেরত না আসে।
ঠিক আছে চলো, লাইট ওই যে ধরো, লাইট ধরা
আচ্ছা চলো লাইটটা নিয়ে নি।
যাও, লাইট জ্বালাও, একটু বসার দাও, তাহলে লাইট বেশি হবে, আলোটা বেশি হবে। দুইজনে যাচ্ছি। মাছে কি দূর পারে কেন এত? কি মাছ গেল?
ধুলা দেখা যায় না তো।
মুখে বেরিয়েছিল না? এই যে এই যে পোনা মাছ, এই যে এই যে এই যে টাকি আছে জায়গায়, টাকি আছে। ওই যে টাকি একটা দেখছে, ওই যে হাড়িটার পিছনে মাথায় আস্তে আস্তে করে দেন দাও।
ধর তুই মার।
আমি মারমু, আমি মারমু কেমন, আমার হাতে মোবাইল, মাথায় ধরে নাও, আস্তে আস্তে কাছে চাপে নাও। হ্যাঁ, লাইটটা আমার কাছে দাও, আরো কাছে নাও, টাটা আরো কাছে নাও, এই বাজে দাও, গেছে গা, এত কাছে দিয়ে গেল গা। শোল মাছ দেখতাম ওটা। হ্যাঁ, জল তো টলটলা, জলটা বেশি হয়ে গেছে, আর একটু কম হইলে ভালো হইতো, আর একটু কম জলে মাছ পাওয়া যেত।
জঙ্গল
না, এদিক দিয়ে মাছ থাকবে না। যদি মাছ দুটো একটা মারবার চাও বুঝছো,
ওইখানে গেলে
উত্তর পাশে যে রাস্তা একটু জল ওই জায়গায় পাওয়া যাবে,
এখানে
এখানে এ না, জল বেশি হয়ে গেছে। আমরা এই সাইড থেকে ফিরে যাচ্ছি। সুরদাপুর একটা মাছ মিস করছে। হুম, পরশু দিন দেখছিলাম, গত পরশু দিন দেখছিলাম এদিকে যে জল ছিল তাতে মাছ মারার মতো উপযুক্ত জল, কিন্তু আজকে জল বেশি হয়ে গেছে, এজন্য ফিরে যাচ্ছি। যাবো একটু উত্তর পাশে, উত্তর পাশে যে রূপসানাকার বাড়ি যাইতে যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে জল কম, ওইখানে একটু দেখবো, যদি ভাগ্যে থাকে ওখানে পাইতে পারি। আজকে যে টাকিটা ছিল বেশ মোটামুটি বড় টাকি ছিল, কিন্তু
কিন্তু ওটা খুব সমস্যা।
হ্যাঁ ওটা ঠিক মতো দেওয়া যায় নাই। অন্ধকার, চারিদিকে অন্ধকার। নাও লাইট নাও। আর একটা টাকির দেখা পাওয়া গেছে, কই? দাও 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 দাও, গাড়ির মধ্যে বসাও।
এই তো কামছে, এ গেছে কেন কি? এটাও কি গেল গা?
এত সুন্দর কূপ দিলাম,
হ্যাঁ, এদিক দিয়ে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে।
ই ভালো না তাহলে ঝামেলা
টাটাটা ভালো না, টাটাটা কাল বেশি। দেখো তো উঠে আছে আছে, ওঠা ওঠা, তাহলে সব ওঠাও।
আছে আছে।
দেখ একটা মাছ তার গাছ সুরদা
এই যে
কাঠে আনলে ভালো হতো না?
একটু মাটি ছাড়ে না,
খুব পড়ছে জোরে তো। ওই যে ওই যে টাকে মাছ, একটু বেশি বড় না, ছোট টাকে।
ছোট আগে
যাক মাছ তো
আমার জীবনে এই মনে হয় রাত্রি করে প্রথম যাক, একেবারেই আবার ভিজেও গেছি, এক জায়গায় পড়ে গেছিলাম।
প্রথম বছর এগুলো স্মৃতি হয়ে থাকবে ভবিষ্যতে।
সেই নাও ব্যাগ দাও।
হুম, এই তো ব্যাগে কেবল একটা গেল, আগে ব্যাগ ভর্তি করে মাছ মারছি। আমাদের যে দক্ষিণ পাশের ইয়ে না সে সবজি বুনি, এইটার মধ্যে ভালো মাছ আছে, কিন্তু অতিরিক্ত জঙ্গলের জন্য এখানে মাছ দেখা যায় না। এখন যাচ্ছে একটু উত্তর পাশে। উত্তর পাশেও আমি আসা যাওয়া করি রাত্রিবেলা, তো মাছ ভালোই দেখি, খারাপ না। তো চলে আসছে প্রায়। সামনে মাথায় দেখবা টাকে টুকে আছে, তলায় ওগুলো কি দেখা যায় না?
না।
সামনে থেকে তাকাও দেখি। এই যেটা, এই যে পিছনে, এই যে পিছনে শব্দ করলো,
পরে
চলে গেছে মনে হয়। এটা একটু সামনে দিকে আগে যাও, আস্তে আস্তে করে। মাঝে যে বাস পায় একটা দৌড়ে দেবো জায়গা থেকে। মাছ মারতে আসলে দেখা যায় না, বুঝছো?
হুম
এমনি যখন আমি যে রাত্রি করে পরে আসি না, হ্যাঁ এটা সামনে মাছ পড়ে। আজকে মারার জন্য আজকে মাছ নাই। কাকড়া চুপ করে বসে গেছে। এই পায়ের নিচে কুচা পড়ছে, কুচা
হুম ধর একটা নিয়ে কি পারি যাওয়া লাগবো? ওই ছোট্টটা কি আটলে কাজ হইব না।
না, ফাঁসায় ডুবো না, না জায়গা তাহলে।
দেখি ওই মাথা বলতে যায় দেখি।
শখে দুজনে মাছ মারতে আসছি। এমনি যখন আমি একা একা আসি না, এই রাস্তাতে ভালো মাছ থাকে।
হুম
তো বললাম যে আজকে দাদা এনে আসি দেখি কটা মাছ যদি পাই। মাছ পাতো বড় কথা না, দুজনের শখে আইসি। মানে এই সাইডে মাছ নাই, ওই সাইড থেকে একটা মাছ মিস গেছে, আর একটা মাছ সুদ্ধা গাঁথা বাড়ছে। নড়ে কি জঙ্গলে পরে না চোখে না তো থাক, চলো জায়গা।
ডালে নিচে গেছে, ওই যে দেখা যায় তো, ডালে নিচে গেছে গা। মাছও চালা গেছে। আচ্ছা
হুম
যাক, আরোটা মাছ গাচ্ছে আছে, কাদা ওঠে বেশি না, ঘনটা ইয়ে তো
আছে ঘন তো অত্যাধিক।
কি হলো, ছুটে চলে গেছে আবার।
রে কাদার সাথে লেগে রয়েছে দেখা।
উঠা চলে গেছে গা। ওই জায়গায় তো একটা আছে, ওই যে ওই যে ওই যে ওই জায়গায় আছে, এই যে জায়গায় দিল না, নাড়া দিল,
হ্যাঁ
আর মাছ গেল তো এদিক দিয়ে, ভালো করে খেয়াল করে দাও, এদিকে এদিকে দক্ষিণ দিকে দাও, হ্যাঁ এসে দেখা যাচ্ছে, নাড়া দিল। তো আমরা এখন ফিরে যাচ্ছি, মাছ মারা শেষ, আমাদের শখ মিটে গেছে, তাই না?
মশাই কামড়ায় দুইটা মাছ গাচ্ছিলাম, একটা তো তুললাম আর একটা তুলে ছাড়তে পারলাম না।
হ্যাঁ, যাই হোক, দুই ভাই খুব শখ করে মাছ মারতে গেছিলাম, কথায় বললাম মাছের তুললাম, শখের তোলা আশি টাকা, তো মাছ তো পাইলাম না, ওই দুই তিনটা মাছ শ্রদ্ধা একটু মিস করছে, কারণ আছে যেটাতে মাছ মারবে ওই অস্ত্রটা খুব একটা ভালো না। তো যাই হোক, দুজনের চেষ্টা তো করছি। তো সময় অনেক হয়ে গেছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।